কালীপ্রসন্ন সিংহ তেইশ ফেব্রুয়ারি আঠারোশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন। চব্বিশ জুলাই আঠারোশো সত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। কালীপ্রসন্ন উত্তর কলকাতার জোড়াসাঁকোর ধনাঢ্য ও প্রভাবশালী সিংহ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি লেখক ও সমাজসেবক ছিলেন। বাংলা সাহিত্যে তার দুই অমর অবদান সমূহের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন। সেগুলো হলো মহাকাব্য মহাভারতের বাংলা অনুবাদ এবং তার বই হুতুম পেঁচার নকশা। লেখক হুতুম পেঁচা ছদ্মনামে লিখতেন বলে তার অনুসৃত ভাষারীতিকে হুতুমি বাংলা বলে পরিচিত। এ ভাষা প্যারীচাঁদ মিত্রের আলালি ভাষা থেকে মার্জিততর ও বিশুদ্ধতর। এতে কথ্য ও সাধু ক্রিয়াপদের মিশ্রণ নেই। কালীপ্রসন্ন সিংহের সাহিত্যে অবদান ছাড়াও অন্য বিষয়ে অবদান ছিল অপরিমেয়। যেমন মাত্র চোদ্দ বছর বয়সে তিনি বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন। এখানে সদস্যরা প্রতি সপ্তাহে মিলিত হয়ে নিয়মিত প্রবন্ধ উপস্থাপন ও আলোচনা করতেন। উক্ত সভা বিধবা বিবাহ এবং অন্যান্য সংস্কার আন্দোলনের মতবাদও প্রচার করত। এই সভার মুখপত্র বিদ্যোৎসাহিনী পত্রিকা প্রকাশ করেন। কালীপ্রসন্ন শিল্প ও সংস্কৃতির, বিশেষত নাট্য সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন। নাটক ও যাত্রার মাধ্যমে সামাজিক জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে তিনি বিদ্যোৎসাহিনী মঞ্চ প্রতিষ্ঠা করেন। কালীপ্রসন্ন সিংহের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে হুতুম পেঁচার নকশা। হুতুম পেঁচার নকশা কালীপ্রসন্ন সিংহ রচিত ব্যঙ্গ বিদ্রুপাত্মক সামাজিক নকশা জাতীয় রচনা। এতে কলকাতার সামাজিক ব্যঙ্গচিত্র অঙ্কন করা হয়েছে এবং কলকাতার কথ্য ভাষাকে প্রথম সাহিত্যে স্থান দেওয়া হয়েছে। অর্থাৎ এটি ছিল কথ্য ভাষায় লেখা প্রথম বাংলা বই। কলকাতার হঠাৎ ফেঁপে ওঠা ঐশ্বর্য ভারাক্রান্ত নব্য সমাজ এবং তার প্রায় সব ধরনের মানুষের চরিত্র অঙ্কিত হয়েছে এতে। গ্রন্থে যাদের ব্যঙ্গ করা হয়েছে তারা তিন ভাগে বিভক্ত। সাহেবি ওল্ড, অর্থাৎ ইংরেজি শিক্ষিত সাহেবি চালচলনের অন্ধ অনুকরণকারী, ইংরেজি শিক্ষিত নব্যপন্থী যারা অনুসরণকারী নয়, এবং ইংরেজি না জানা গোঁড়া হিন্দু। এরা সকলেই কম বেশি জাল জুয়া চুরি ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করে। পুরাণ সংগ্রহ বা কালী সিংহের মহাভারত। কালীপ্রসন্ন সিংহের সবচেয়ে বড় কীর্তি হল তার সম্পাদনায় আঠারো পর্ব মহাভারত গদ্য আকারে বাংলায় অনুবাদ করা হয়েছে, যা এখনও ব্যাপকভাবে পঠিত এবং প্রকাশিত হয়। এই অনুবাদটি আঠারোশো আটান্ন থেকে আঠারোশো ছেষট্টি এর ভিতরে প্রকাশিত হয়েছিল। তিনি তার রচিত মহাভারত অনুবাদটি মহারানী ভিক্টোরিয়াকে উৎসর্গ করেছিলেন।